পার্বতী পতে হর হর মহাদেব। কি বালুরঘাট, ভালো লাগছে তো? ভালো লাগছে? এই অনুষ্ঠানের আকর্ষণ এতটাই যে আমিও আজকে কলকাতাতে ছিলাম। আপনারা জানেন, ভারতবর্ষের গৃহমন্ত্রী মাননীয় অমিত শাহজি কলকাতায় ছিলেন বিগত দুদিন ধরে আপনাদের সাথে দেখা করার জন্য। বিশেষ করে আমাদের যারা জেন জি আছে, আছে এখানে? আছে, আছে, আছে। তাদের সাথে দেখা করার জন্য আমিও সোজা কলকাতা থেকে বাগডোগরা নেমে 5 কিলোমিটার 5 ঘন্টা ধরে এসে তারপরে আপনাদের সাথে দেখা করা আজকের দিনের জন্য। ভালো লাগছে তো? এর আগে আর্মি মেলা হয়েছে, আর্মি মেলায় কারা কারা গেছিল? নো your army, কি ভালো লেগেছিল ওটা? আচ্ছা, আজকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার ইভ। আপনাদের সকলকে, তোমাদের সকলকে আমার তরফ থেকে অগ্রিম শুভেচ্ছা, অভিনন্দন। এই 2026 আমাদের প্রত্যেকের জীবনে নতুন আলো, নতুন আশা এবং নতুন উদ্দীপনা নিয়ে আসুক এবং বাংলা তথা ভারতবর্ষ যে আগামী দিনে গোটা বিশ্বের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ জায়গায় পৌঁছক, সেই আশা নিয়ে এই নতুন বছরের আমরা জার্নি শুরু করি। আগামী 22শে জানুয়ারি আবার কোথায় যেতে হয় আমাদের শহরের লোকেদেরকে? মনে আছে তো? আত্রেয়ীর ঘাটে 1 লক্ষ প্রদীপ যাই তো আমরা। এবার 3000 আরতি আয়োজিত হবে বিভিন্ন দেশের, বিশেষ করে বেনারস থেকে আসা পণ্ডিতজিরা, তারা মা আত্রেয়ীকে গঙ্গা রূপে 3000 পুরোহিত এসে তারা পুজো অর্চনা করবেন, মা আত্রেয়ীকে পুজো করবেন, কারণ এই আত্রেয়ীর জন্যই বালুরঘাট আছে। আত্রেয়ী না থাকলে বালুরঘাট থাকবে না। আর আমি বিশেষভাবে welcome জানাবো, I would like to welcome both of you, Sachit and Parampara. You travel a lot to reach here. This is a city known for its culture and its fascination towards the arts and the singing. So I would like to thank on behalf of myself.
Thank you so much for having us.
Thank you, sir. And all we want to say is আমি তোমাকে খুব ভালোবাসি বালুরঘাট।
<laughs> मराठी हो ना? मराठी हो दोनों तो? पंजाबी, अच्छा, तुसी ग्रेट हो। Thank you, thank you. Marathi में बोलते काय करस। গতবার কারা কে এসেছিল যেন? গতবার কৈলাস খের, এবার সাচিত পরম্পরা। Next time I have I pronounce correctly? Sachit, Sachit, Sachet Parampara.
Sachit.
Parampara is very similar word in Bengali. Bengali में परंपरा नाम।
बंगाली में तो परंपरा कहते हैं।
हाँ, परंपरा, यस।
Bengali language is very sweet, so you have to make O like পরম্পরা।
ये बहुत अच्छी बंगाली बोलती है।
আচ্ছা,
আমি বাংলা বুঝতে পারি না।
খুব সুন্দর, খুব সুন্দর উচ্চারণ কিন্তু একদম কারেক্ট। আর এই বছর আমি প্রেস ক্লাবের প্রেসিডেন্ট আমাদের দাদাকে বিশেষভাবে, সেক্রেটারি, সরি সেক্রেটারি, প্রেসিডেন্ট কোথায় গেল? প্রেসিডেন্ট এখানে, হ্যাঁ, দুজনের সামনে আসুন। প্রেস ক্লাব 50 বছর পূর্তি করেছে এবছর, তো জোরে একবার প্রেস ক্লাবের জন্য জোরে হাততালি হয়ে যাক। এবার এরা এখান থেকে চিৎকার করছে, বলছে আসছে বছর আবার হবে। কি হবে? হবে। সবাইকে আমি আশ্বস্ত করছি, যতদিন sukantamajumdar আপনাদের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আছে, প্রতি বছর হবে। যদি আপনারা তোমরা আমাদের পাশে থাকো, আমার পাশে থাকো, সাথে থাকো। কি থাকবে তো? থাকবে তো? তাহলে একবার টর্চটা জ্বালাবে নাকি একবার সাজিদ এবং পরম্পরার জন্য, সাজেদ এবং পরম্পরার জন্য, সরি now I Sajed পরম্পরার জন্য একবার জোরে সবাই মিলে একবার। আমরা অতিথি পরায়ণ, আমাদের সংস্কৃতিতে বলে অতিথি দেব ভব। সবাইকে অসংখ্য ধন্যবাদ and happy new year in advance. ধন্যবাদ, ভালো থাকবে সবাই।